2006 সালে পরিচালক গাজী রাকায়েতের পরিচালনায় ঘর ছাড়া নাটক দিয়ে শুরু হয় নিশোর নাট্যভুবনে পথ চলা। সর্বশেষ তার অভিনীত সিনেমা সুরঙ্গ। ঘর ছেড়ে সুরঙ্গে আসার পর নিশো এখন লাপাত্তা। চারিদিকে গুঞ্জন। একদল ধরেই নিয়েছে নিশোর বেইল শেষ, কিন্তু সেই দলের মুখে টেপ লাগিয়ে নিশোর বিশাল বড় এক কামব্যাক হতে যাচ্ছে। তাহলে কি তুফানের বদলে সাইক্লোন হতে যাচ্ছে? আজকের ভিডিওতে সেটা নিয়েই আলোচনা করব। পুরো ভিডিওটি দেখতে থাকুন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। বছরখানেক আগে বড় পর্দায় অভিষেক ঘটে তারকা অভিনেতা আফরান নিশোর। গত বছর ঈদুল আজহায় তার মুক্তিপ্রাপ্ত সুরঙ্গ সিনেমায় অভিনয় করে বেশ প্রশংসা কুড়িয়েছেন তিনি। দর্শকদের পাশাপাশি তাকে ঘিরে সিনেমার পরিচালকদের আগ্রহ বাড়তে থাকে। প্রথম সিনেমার এমন দর্শকপ্রিয়তা ও বাণিজ্যিক সাফল্যে সকলেই ভেবেছিল এবার হয়তো রূপালী জগতের বড় পর্দা কাঁপাবেন তিনি, কিন্তু হলো তার উল্টো, একেবারেই যেন গা ঢেকে দিয়ে দিলেন নিশো। সিনেমা তো পরের কথা, সিঙ্গেল কোনো নাটকেও তার দেখা পাওয়া যাচ্ছিল না। ভক্তরা যেমন বিষণ্ণতায় ডুবেছিল, তেমনি সমালোচকেরা ধরে নিল হয়তো আফরান নিশো টিকে থাকার লড়াইয়ে হেরে গেছে। কিন্তু না, ভক্তদের মনের আশায় আলো জ্বালিয়ে অবশেষে সুড়ঙ্গ থেকে বের হলেন নিশো, তাও আবার ডাবল ধামাকা নিয়ে। হ্যাঁ, একসঙ্গে দুটো সিনেমা নিয়ে আসছেন এই অভিনেতা। গত ১৩ই মে খবরটি পাওয়া গেল প্রযোজনা প্রতিষ্ঠান SVF alpha I entertainment লিমিটেডের পক্ষ থেকে। তাদের সঙ্গেই দুই সিনেমায় সাইন করেছেন আফরান নিশো। দুটি সিনেমাতেই মেইন চরিত্রে অভিনয় করবেন তিনি। তবে সিনেমাগুলোর নাম, নির্মাতা কিংবা নিশোর কো আর্টিস্ট কারা, এসব তথ্য আপাতত গোপন রাখা হয়েছে। শীঘ্রই বড় আয়োজনে সেগুলো প্রকাশ করা হবে। সফল সিনেমার পরও লম্বা বিরতি নেওয়ার প্রসঙ্গে আফরান নিশো জানান, যে কোনো সৃষ্টিশীল কাজে সাফল্যের জন্য সময় খুব গুরুত্বপূর্ণ, আর সিনেমার ক্ষেত্রে প্রতিটা বিষয়ের সমন্বয় হওয়া জরুরি। সমন্বয় যত ভালো হবে, ছবি ভালো হওয়ার সম্ভাবনা ততই বেড়ে যাবে। এই কারণেই সময় নেওয়া প্রয়োজন, সেজন্য মাঝে মাঝে ডুব দিয়ে থাকাও প্রয়োজন। আর এর মানে হারিয়ে যাওয়া নয়, বরং প্রস্তুত হওয়া। আলফা I entertainment লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক শাহরিয়ার শাকিল ও SVF এর কর্ণধার মহেন্দ্রা সোনি নিশোর নতুন ছবি দুটি নিয়ে বেশ উচ্ছ্বাস ও আশা ব্যক্ত করেছেন। ভারতীয় প্রযোজনা প্রতিষ্ঠান শ্রী ভেঙ্কটেশ ফিল্মস SVF ও ঢাকার প্রযোজনা প্রতিষ্ঠান আলফা I studios লিমিটেডের যৌথ উদ্যোগে বাংলাদেশে তৈরি হয়েছে SVF Alpha I entertainment limited. আর এই প্রতিষ্ঠান থেকেই নিশো সিনেমা দুটো তৈরি হবে। বাংলাদেশের নাটক ও চলচ্চিত্র নিয়ে দুই দশক ধরে কাজ করছে ঢাকার প্রযোজনা প্রতিষ্ঠান আলফা I studios limited. অন্যদিকে বিগত ২৮ বছর ধরে চলচ্চিত্র নির্মাণ করছে কলকাতার প্রযোজনা প্রতিষ্ঠান SVF।
প্রসঙ্গত, নিশোর প্রথম বড় পর্দায় সিনেমা সুড়ঙ্গ প্রযোজনা করেছিল আলফা I ও ঢাকার ওটিটি প্ল্যাটফর্ম চরকি। এটি নির্মাণ করেছিলেন রায়হান রাফি, যিনি বর্তমানে শাকিব খানকে নিয়ে তুফান তৈরিতে ব্যস্ত। তো যাই হোক, আফরান নিশোর বিশাল বড় এই কামব্যাক কতটুকু সফল হবে, সে কি পারবে ভক্তদের এক্সপেকটেশন ফুলফিল করতে, সেটাই এখন দেখার অপেক্ষা। তবে আপনার কি মনে হয় সেটা ঝটফট লিখে ফেলুন কমেন্ট বক্সে। সেই সাথে আফরান নিশোকে অভিনন্দনও জানান। এতদিন যাবৎ আফরান নিশোকে নিয়ে গড়ে ওঠা জল্পনা কল্পনার সমাপ্তি ঘটতে যাচ্ছে। ভক্তদের কাছে এটা যেন খুশির সংবাদ, তেমনি ক্রিটিকদের মুখে কুলুপাটার সময়। কেননা আফরান নিশোর ডুব দেয়াকে অনেকেই ভেবে নিয়েছিল সে হয়তো ডুবেই গেছে, কিন্তু না, হারিয়ে থাকা যেমন নিখোঁজ সংবাদের আভাস দেয়, তেমনি খুঁজে পাবারও আগ্রহ সৃষ্টি করে। তাই মাঝে মাঝে ডুব দিতে হয়। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে। আবার আসবো নতুন কোনো ভিডিওতে, হাজির হব শোবিজ জগতের অজানা সব তথ্য নিয়ে। সে পর্যন্ত সাথেই থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যেন পরবর্তী ভিডিওর আপডেট পৌঁছে যায় আপনার কাছে। ধন্যবাদ।